মাত্র তেষট্টি হাজার টাকা পার পিসে।
এ ধরনের কোয়ালিটি ফুল চারটা বাচ্চা মাত্র তেষট্টি হাজার টাকার প্যাকেজ।
হ্যাঁ, মাত্র তেষট্টি হাজার টাকা প্যাকেজ।
দর্শক অনলাইনে খালি অর্ডার দেবে, তার বাসায় পৌঁছা দেবেন।
হ্যাঁ, অনলাইনে খালি অর্ডার দিবে তো বাসা পর্যন্ত পৌঁছাই দিব, বাংলাদেশের যে কোনো প্রান্তে।
মাশাআল্লাহ, বাংলাদেশ যে কোনো প্রান্তে। শুধুমাত্র গরু খালি পছন্দ হলে খালি স্ক্রিনে পার নাম্বার লেখা আছে, অনলাইনে খালি অর্ডার দিলেই হবে,
হ্যাঁ, স্ক্রিনে উপর নাম্বার দেওয়া আছে, অনলাইন অর্ডার দিলেই হবে, বাসা পর্যন্ত পৌঁছাই দিব।
তার বাসায় তো পৌঁছায় দিবেন। গলা ঝুল কি ঝুল আসছে মাশাআল্লাহ, এক কথায় কোয়ালিটি আজকে মাশাআল্লাহ।
এবার সেই ঝুল ভাই, একশো একশো কোয়ালিটি ভাই।
শুধুমাত্র অনলাইনে এক মিনিট খালি ফোন দিয়ে অর্ডার দিয়ে তার বাসায় পৌঁছা দেবেন।
হ্যাঁ, বাসা পৌঁছা দেবো, বিদেশ থেকে এক মিনিট খালি ফোন দিবে, তা বাসা পর্যন্ত পৌঁছাই দিব।
তো চলেন গরুগুলো সিঙ্গেল সিঙ্গেল এক করে সুন্দর সুন্দর দর্শক দেখাই আমরা।
আচ্ছা দেখান ভাই,
মাশাআল্লাহ, সিরিয়ালে প্রথমে টকটকা লাল কালার সুন্দর একটি গরু দেখতে পাচ্ছি। কি এত গরু এটা?
এটা শাহীওয়ালের ছেলে বাচ্চা ভাই, ছয় থেকে সাত মাস প্লাস মাইনাস, একশো একশো কোয়ালিটি ভাই।
এ বাচ্চার বয়স কেমন আছে? মাশাআল্লাহ, সুন্দর কোয়ালিটি তো গরুটা মাশাআল্লাহ। নাবিল ঝুল দর্শক দেখাই দিই আমরা।
এক নাভি ঝুল দেখেন, একেবারে একশো একশো ঝুল।
শুধু দর্শক অনলাইনে অর্ডার দিয়ে তার বাসা পৌঁছায় দিবেন।
হ্যাঁ, অনলাইনে অর্ডার দিলে তো বাসা পর্যন্ত পৌঁছাই দেবো।
গলা ঝুল দর্শক দেখা দিন মাশাআল্লাহ, জাতমা ইনশাআল্লাহ ভালো হবে।
এই দেখেন ঝুল, একশো একশো ভালো হবে।
এটা এবারে প্যাকেজ দাম কেমন থাকবে আজকে?
এক একষট্টি হাজার টাকা, ইয়া তেষট্টি হাজার টাকা পার পিস।
পার পিস তেষট্টি করে।
হ্যাঁ, পার পিস তেষট্টি করে।
কয়টার প্যাকেজ?
এটা চারটা প্যাকেজ,
চারটা করে একত্রে নিলে পার পিস তেষট্টি করে রাখা যাবে।
পার পিস তেষট্টি করে।
শুধুমাত্র অনলাইনে অর্ডার দিয়ে তার বাসার মধ্যে পৌঁছায় দেবেন, বাংলাদেশ যে কোনো প্রান্তে।
হ্যাঁ, তার বাসা পর্যন্ত পৌঁছাই দিব যে কোনো প্রান্তে।
এটা গলা ঝুল ভালো করে দেখা দেন।
এই দেখেন ঝুল, দেখেন ভাই কত সুন্দর ঝুল, একশো একশো,
মাত্র তেষট্টি হাজার টাকার প্যাকেজ,
মাত্র তেষট্টি হাজার টাকা প্যাকেজ, চারটা বাচ্চা।
চারটা বাচ্চা। তো পরবর্তী দর্শক দেখাই আমরা।
হ্যাঁ দেখেন,
পরবর্তীটা দেখতে পাচ্ছি আজকে সিরিয়ালের সিরিয়াল নাম্বার তিন, সেরা কোয়ালিটি। কি আছে গরু এটা?
এটা শাহীওয়ালের ছেলে বাচ্চা।
এই বাচ্চার বয়স কেমন আছে?
এই বাচ্চার বয়স আছে ছয় থেকে সাত মাস প্লাস মাইনাস।
ছয় থেকে সাত মাস প্লাস মাইনাস।
জি,
মাশাআল্লাহ, এক কথা সুন্দর কোয়ালিটি।
একশো একশো কোয়ালিটি ভাই।
গলা ঝুলা দর্শক দেখা দেন মাশাআল্লাহ, একশো একশো কোয়ালিটি।
এই দেখেন ঝুল ভাই, একেবারে ঝুল দেখেন কত সুন্দর ঝুল। হ্যাঁ, একশো একশো কোয়ালিটি।
এটাও কি একই দাম থাকবে?
এটাও একই দামই থাকবে, তেষট্টি হাজার টাকা পার পিস প্যাকেজ।
দামটা বলে দিন আমার দর্শক। প্যাকেজ এখানে চারটা বাচ্চা একটা প্যাকেজ করছেন, চারটা বাচ্চা একত্রে নিলে পার পিস মাত্র তেষট্টি হাজার টাকা।
হ্যাঁ, প্যাকেজ করেছি চারটে বাচ্চা। হ্যাঁ, পার পিস তেষট্টি হাজার টাকা।
স্ক্রিনে পার নাম্বার লেখা, শুধুমাত্র এক মিনিট অনলাইনে অর্ডার দিলেই হবে,
হ্যাঁ, এক মিনিট খালি অনলাইনে অর্ডার দিলেই হবে।
তার বাসা তো পৌঁছায় দেবেন বাংলাদেশের যে কোনো প্রান্তে।
হ্যাঁ, বাসা পর্যন্ত পৌঁছাই দিব বাংলাদেশের যে কোনো প্রান্তে।
মাশাআল্লাহ, দেশ এবং প্রবাস থেকে অনলাইন অর্ডার কিনতে পারবে।
হ্যাঁ, দেশের প্রবাস থেকে অনলাইনে অর্ডার দিয়ে কিনতে পারবে।
পরবর্তী দর্শক দেখাই আমরা।
আচ্ছা দেখ,
যেটা দেখতে পাচ্ছি আজকে সিরিয়ালের সিরিয়াল নাম্বার হচ্ছে তিন। ভাই কি যাতে করবো এটা?
এটা ইন্ডিয়ান শাহীওয়ালের ছেলে বাচ্চা ভাই, এ ছয় থেকে সাত মাস প্লাস মাইনাস, একটা টকটকা লাল কালার।
এই বাচ্চার বয়স কেমন আছে? মাশাআল্লাহ, টকটকা লাল কালার। মাশাআল্লাহ, শুধুমাত্র প্রবাসীরা দেখবে, অনলাইনে অর্ডার দিলে তার বাসা পৌঁছায় দেবেন বাংলাদেশ যে কোনো প্রান্তে।
হ্যাঁ, বাসা পর্যন্ত পৌঁছাই দিব বাংলাদেশের যে কোনো প্রান্তে।
প্যাকেজ দ্বারা বলে দিলাম দর্শক,
প্যাকেজ দাম তেষট্টি হাজার টাকা, প্যাকেজে তেষট্টি হাজার টাকা পার পিস।
অর্থাৎ এখানে উল্লেখ থাকে চারটা বাচ্চা একত্রে নিলে পার পিস তেষট্টি করে রাখা যাবে।
হ্যাঁ, তেষট্টি টাকা দেখা যাবে।
শুধুমাত্র অনলাইনে এক মিনিট ফোন দিয়ে অর্ডার দিলে তার বাসায় পৌঁছা দেবেন।
হ্যাঁ, তোর বাসা পৌঁছাই দেবো।
তো এটা সেট করে দেন। পরবর্তী চার নাম্বার যেটা দর্শক সিরিয়াল বাই সিরিয়াল দর্শক দেখাই আমরা।
আচ্ছা,
দেখতে পাচ্ছি সর্বশেষ সিরিয়াল নাম্বার চার, মাশাআল্লাহ সুন্দর কোয়ালিটি।
হ্যাঁ, এটা সে ইন্ডিয়ান শাহীওয়ালের ছেলে বাচ্চা, এর অ্যাভারেজ গড় বয়স ছয় থেকে সাত মাস প্লাস মাইনাস।
এবারে গড় বয়স কেমন? ছয় থেকে সাত মাস প্লাস মাইনাস।
হ্যাঁ
মাশাআল্লাহ, দর্শক আপনার খামারে এসে দেখে নিতে পারে অথবা অনলাইনে অর্ডার দিলে তার বাসায় পৌঁছায় দিবেন।
হ্যাঁ, তো বাসা পর্যন্ত পৌঁছাই দেবো।
গলা ঝুলা দর্শক দেখা দিন
দেখেন ঝুল ভাই, একশো একশো ঝুল, টাইট করে বান্ধা আছে দেখেন।
মাশাআল্লাহ, এক কথায় সুন্দর কোয়ালিটি বলা যায়।
হ্যাঁ, একটা একশো একশো কোয়ালিটি।
প্যাকেজ দ্বারা বলে দেন দর্শক,
তেষট্টি হাজার টাকা পার পিস।
অর্থাৎ এক থেকে চার পর্যন্ত যে চারটা বাচ্চা দেখালাম, চারটা বাচ্চা একত্রে নিলে পার পিস তেষট্টি করে রাখা যাবে।
হ্যাঁ, পার পিস তেষট্টি করে।
তো শুধুমাত্র অনলাইনে এক মিনিট অর্ডার দেবে তার বাসায় পৌঁছায় দেবেন।
হ্যাঁ, অনলাইনে অর্ডার দিতে বাসা পর্যন্ত পৌঁছাই দেবো।
আজকে চারটা দেখাবেন।
হ্যাঁ, চারটে দেখাবো আজকে।
সুন্দর করে সিরিয়াল সিরিয়াল গরু দেখালাম, ওটা চার পিস।
চার পিস। হ্যাঁ, আমার ঠিকানা নাটোর জেলা, লালপুর থানা, দিলালপুর গ্রাম।
আপনার ঠিকানাটা বলে দিন। স্ক্রিনে পাশে নাম্বারটা লেখা আছে, এটা তো আপনার নাম্বার, ইমো হোয়াটসঅ্যাপ আছে।
হ্যাঁ, এটা আমার নাম্বার, ইমো হোয়াটসঅ্যাপ আছে।
শুধুমাত্র দেশ এবং প্রবাস থেকে অনলাইনে এক মিনিট খালি অর্ডার দিলেই হবে,
হ্যাঁ, দেশ এবং প্রবাস থেকে এক মিনিট অর্ডার দিলেই হবে, হ্যাঁ, তোর বাসায় পৌঁছায় দেবো।
তার বাসায় পৌঁছায় দিবেন। জি ঠিক আছে, আপনার মূল্যবান সময় দিয়ে সুন্দর সুন্দর গরু দেখানোর জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।